Welcome to Safina Park. Safina পার্কের গেটটা একদম রাজকীয় টাইপের এবং এখানে এন্ট্রি নিতে হলে 50 টাকা টিকিট কেটে নিতে হবে। চলুন সাফিনা পার্কের রাজকীয় জগতে। এই যেটা দেখাবো এটা হচ্ছে সাফিনা জায়গার সবচেয়ে বেস্ট একটা জায়গা।
জলে ভালোবাসা তারা।
সাফিনা পার্কে আসলে যেমন টিকিট কেটে এন্টার করতে হয়, তেমন এই জায়গায় যদি আপনি আসেন তাহলে এখানে আপনাকে টিকিট কেটে আসতে হবে।
স্বপ্নে দেখা এ জীবন জুড়ে আসি তুঝে।
এন্ট্রি নিতে গেলে আমাদেরকে গুনতে হয়েছে পার পার্সন হচ্ছে 30 টাকা করে। তো এখানে যদি আপনি আসেন আপনাদের 30 টাকা করে টিকিট কাটতে হবে। আর যদি আপনি হচ্ছে রাইড করতে চান তাহলে আপনাদেরকে 100 টাকা করে রাইড ফি দিতে হবে। আমাদের টিকিট কাটা হয়ে গেছে, আমরা এখন যাব সাফিনা পার্ক অ্যান্ড রিসোর্টে। আপনার মন ভালো করার জন্য যা যা দরকার সব কিছুই পাবেন আপনি এই জায়গাটাতে। যদিও 30 টাকা টিকিট, কিন্তু এটা টোটালি পয়সা উসুল। বেস্ট একটা জায়গা এটা। পিছনে যেমন ডাইনোসর দেখা যাচ্ছে, তেমন এখানে ছাউনি আছে। আর হচ্ছে রেড যেটা লাভ ট্রি বলতে পারেন, এটা আপনি পেয়ে যাবেন এখানে। এবং আপনি যদি সাথে বাচ্চা নিয়ে আসেন তাহলে কিন্তু আপনাকে বাচ্চাকে কন্ট্রোল করার জন্য হয় একজনকে নিয়ে আসতে হবে, আর না হলে ওকে চিপস দিতে হবে। আম্মু চিপস মজা, খুবই মজা, খুবই মজা। আপনি সামনের দিকে যত এগোবেন ততই আপনি এই জায়গায় প্রেমে পড়ে যাবেন। লেকের সৌন্দর্য, ফুলের সৌন্দর্য সবকিছুই আপনাকে বিমোহিত করবে। জায়গায় যেখানে আমি দাঁড়িয়ে আছি এই জায়গায় আসতে পারলে দেখতে পাবেন যে সারি সারি যে ফুলের বাগান, এই জিনিসটা আপনাকে মুগ্ধ করবে। এইবার আপনাদের দেখাবো এই জায়গার যেটা আসল সৌন্দর্য, আপনাদের একটু সামনে গেলেই আপনারা দেখতে পাবেন। একটা ভাইয়া ডাইনোসরকে আদর করছে, গুলু গুলু। আচ্ছা, তো এখানে সামনে একটা ব্রিজও আছে, এই ব্রিজটা অনেক সুন্দর। এই ব্রিজটা পার হওয়ার পরই আপনারা দেখতে পাবেন এই জায়গার দারুণ একটা সৌন্দর্যমণ্ডিত, যেখানে হচ্ছে ছাতা, আপনারা দেখতে পাচ্ছেন ছাতা দিয়ে জায়গাটা পুরো মোড়ানো আছে। তো এটাই হচ্ছে এই জায়গার বেস্ট একটা দৃশ্য বলতে পারেন, এবং যেটা দেখে আপনি টোটালি আপনার মন প্রাণ সবকিছু ভরে যেতে বাধ্য।
এটা হচ্ছে সাফিনা পার্ক ফুড কর্নার, এটা মেন গেট। এখান থেকে যে আপনারা আবার সেই ছাতার দৃশ্যটা দেখতে পাবেন এবং কিছু দূর সামনে যেই পাবেন হচ্ছে ওনাদের দোকান। এখানে এই এদের যে দোকানে আপনারা আপনাদের প্রয়োজনীয় সব ধরনের খাবার, সব কিছুই, ড্রিঙ্কস থেকে শুরু করে চিপস থেকে শুরু করে সবকিছু আপনারা পেয়ে যাবেন। এবং এটার পাশেই আরেকটি সৌন্দর্যমণ্ডিত যে ভাস্কর্যটি আছে, এটা দারুণ দেখতে এবং এটা এখনো টোটাল কাজ শেষ হয়নি, কিন্তু আশা করছি এটা কমপ্লিট হওয়ার পর এই জায়গাটা আরো অনেক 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 সুন্দর হয়ে যাবে। সমস্ত পার্কটি ঘোরার জন্য আপনারা এখানে লাইনবিহীন একটি ট্রেন পেয়ে যাবেন। এর জন্য আপনাদের সবাইকে গুনতে হবে জন প্রতি মাত্র 50 টাকা করে এবং সমস্ত পার্কটি আপনাদের ঘুরে দেখাবে। রিসোর্টের যে ব্যাপারটা, আগে এটা রিসোর্ট ছিল না, এখন যেহেতু রিসোর্ট হয়েছে এই জন্য এখানে আপনার অবশ্যই থাকার ব্যবস্থা আছে এবং এখানে সর্বনিম্ন 2500 টাকা থেকে শুরু করে 3000, 3000, 3500 পর্যন্ত রুম আপনারা পেয়ে যাবেন। তো এক্ষেত্রে আপনাদের অবশ্যই কর্তৃপক্ষের সাথে কথা বলে আপনাদের ভাড়া বা সবকিছু ডিটেলস ওখানে ঠিক করে নিতে হবে। এবং এখানে আরেকটা যেটা বৈশিষ্ট্য হচ্ছে, এই জায়গা থেকে আপনারা প্রাকৃতিক সৌন্দর্য, লেকের সৌন্দর্যটা দারুণভাবে আপনারা উপভোগ করতে পারবেন। দর্শনার্থীদের জন্য শীঘ্রই উদ্বোধন হতে যাচ্ছে ওয়াটার স্লাইডার, যেখানে আপনি ফ্যামিলি সহ বন্ধু বান্ধব সবাইকে নিয়ে একসাথে অনেক মজা করতে পারবেন। এবং এটা এক মাসের মধ্যে চালু হওয়ার সম্ভাবনা আছে, যেটি কর্তৃপক্ষ আমাদেরকে জানিয়েছে। তো সেক্ষেত্রে এই জায়গাটা সাফিনা পার্কের আরো প্রাণকেন্দ্রে পরিণত হবে, কারণ এই জায়গায় আপনারা এনজয় করার মতো অনেক কিছুই পাবেন। ওয়াটার পার্ক চালু না হলেও আপনারা এইখানে এসে এখানে একটি কৃত্রিম ঝর্ণা দেখে আপনারা আপাতত আপনাদের মনটাকে ভুলিয়ে নিতে পারেন। সাফিনা পার্কে ছোট থেকে বড় সবার জন্য রাইডের ব্যবস্থা আছে, যেটি এই ভিডিওতে আলাদা করে দেখানো সম্ভব নয়, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আপনাদের পার্টিকুলারলি আলাদা আলাদা করে সবগুলো আমরা পরবর্তী ভিডিওতে আপনাদের দেখাই দিব। সাফিনা পার্কের মেইন যেটা বৈশিষ্ট্য, এখানে অনেকগুলো আপনার ডাইনোসর দেখতে পাবেন। আপনারা প্রত্যেকটা ডাইনোসর আপনার দেখে জীবন্ত মনে হবে। তো এই জিনিসটা সাফিনা পার্কের সৌন্দর্যটাকে অনেক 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 গুণে বাড়িয়ে দিয়েছে। পার্কের শোভা আরো অনেকটা বাড়িয়ে দিয়েছে এই টকিংটি। এটি ডাইনোসর সম্পর্কে, তার সম্পর্কে অনেক কিছু তথ্য আপনাদেরকে দেয়। আপনারা যদি ওখানে দাঁড়িয়ে থাকেন তাহলে আপনারা তার কথাগুলো শুনতে পারবেন।
Terrible lizard. Terrible indeed.
Dinosaur যে শুধু চিৎকার করছিল তা কিন্তু নয়, কিছু কিছু ডাইনোসর, যেমন এখানে তিনটা দেখতে পাচ্ছেন, এরা কিন্তু আমাদের গানও শুনিয়েছে। আমাদেরকে রিকোয়েস্ট করলাম যে একটা গান শোনানোর জন্য। তো চলুন ওনারা কি গান শোনালো আপনাদেরকে শোনাই দিই।
আপনি যদি সাফিনা পার্কে আসেন আর এই জায়গায় যদি না আসেন, তাহলে আপনার দেখা জায়গার মধ্যে সবচেয়ে ব্যর্থতা হবে এটা। সাফিনা পার্কের প্রবেশের সাথে সাথে আপনার ডান দিকে 9D সহ আরো অনেকগুলো এন্টারটেইন করার মতো জায়গা পেয়ে যাবেন। বাচ্চাদের খেলার জন্য অনেক কিছুই আপনারা এখানে পাবেন, যেগুলোর প্রত্যেকটার রাইড ফি 20 টাকা থেকে শুরু করে 50 টাকা পর্যন্ত। তো সম্পূর্ণ ভিডিও একটাতে দেখানো সম্ভব না, আপনাদের পরবর্তীতে পার্ট পার্ট করে এগুলো আমি অবশ্যই আপনাদেরকে দেখাই দিব। লেকের পাশে আপনার আরেকটি ছোট্ট একটা লেক পাবেন, যেখানে হচ্ছে রাইডের ব্যবস্থা আছে। এটা এখানে আপনি পা দিয়ে আপনাদেরকে এই বোটগুলো চালাতে হবে। তো এটা অনেক দারুণ একটা সৌন্দর্য বর্ধন করছে সাফিনা পার্কের। এবং এটা ছাড়াও ভূতের একটা রাজ্য আছে এবং কিডসদের অনেকগুলো খেলার আইটেম আছে, যেখানে আপনি একদিনে সচরাচর আপনি যদি সময় নিয়ে না আসেন এগুলো আপনি টোটালি শেষ করতে পারবেন না। এই জন্য আপনাকে পর্যাপ্ত পরিমাণ সময় নিয়ে আসতে হবে এই পার্কটি পুরোটা আপনাকে ঘুরে দেখার জন্য। ওকে, তো আজকের জন্য এতটুকুই। আপনাদের যদি পার্টিকুলার কোনো জায়গা দেখতে ইচ্ছা করে, যেটা আপনারা আমাদের আমরা যেটা বললাম যে পরবর্তীতে পার্ট পার্ট করে প্রত্যেকটা ডিটেলস গুলো আলাদা আলাদা করে দিব, তাহলে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আপনাদের সাথে দেখা হবে পরবর্তী প্রোগ্রামে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আমার মেয়ে কি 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 বলবে, কি বলো? এটা কি এমন লাভটি বলো, লাভটি। হ্যাঁ লাভটি। আচ্ছা, তো এই হচ্ছে, এটা হচ্ছে লাভটি। এবং এখানে আমার মেয়ে এটা রেড, লাভ রেড, এবং আমার মেয়ে দিয়েছে রেড।
ইচ্ছে পূরণ।